Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবর মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন আমি আর মারুফ বাইরে এসেছি, আর আমি বাচ্চাদেরকে রেখে এসেছি, একাই এসেছি। আমরা আজকে কান্তনগর Tour দেওয়ার জন্য এসেছি। কান্তনগর মন্দির তো ঐতিহ্যবাহী একটা মন্দির, অনেক পুরনো মন্দির, আর এটা হচ্ছে পুরো দেশ বিদেশ সব জায়গায় অনেক নাম করা। তো এটা আমার বাসা থেকে খুবই কাছে, 10 মিনিটের রাস্তা। তো এই জন্য আমি চলে আসলাম আপনাদের জন্য। পুরো ভিজিট করে আজকে আমি দেখাবো। যারা অ্যাটলিস্ট কান্তনগর মন্দির কখনো দেখেননি বা যারা অনেক দূরে থাকেন বা আসার ইচ্ছা আছে, আজকের ব্লগটা আমি তাদেরকে ডেডিকেট করছি। আশা করছি সবাই অনেক বেশি এনজয় করবেন। তো সাথে থাকেন, পুরোটাই ভিজিট করে দেখাচ্ছি। তো এই এরিয়াটা হচ্ছে পার্কিং এরিয়া, এখানে সব গাড়িগুলো পার্কিং করা হয়েছে। আর এটা হচ্ছে এখন ভিতরে মাঠ, পুরোটাই ফাঁকা, এখানে মেলা বসে। আর কান্তজি মেলা কিন্তু অনেক বিখ্যাত মেলা, যারা নাম শুনেছে তারা বলতে পারবে। তো এখানে দেখতেছি কিছু ফুচকার দোকানও আছে। তারপর এ পাশে মূলত মেলার দোকানগুলো বসে। তো এখানে অনেক, এগুলো কি দোকান নাকি
ছিল, এখন নাই।
এই যে এগুলো দোকান করছে মনে হচ্ছে।
একটা পাত্রী 90টা পাত্র বিয়া হবে, বিশ্বাস না হয় যা দেখি আয়।
তো আমি আজকে বেশি কথা বলবো না, আমি জাস্ট পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি আপনারা আমার ভিডিওটা এনজয় করবেন। তো এটা হচ্ছে মন্দিরের বাহির সাইড, আর এই পাশে অনেক দোকান আছে। আর এখানে অনেক বড় একটা বট গাছ, তো অনেক পুরনো একটা বট গাছ।
ভিতরে ঢুকবা?
আর একটা সময় ছোটবেলায় আমরা এখানে হেঁটে হেঁটে চলে আসতাম মেলা দেখার জন্য, এখন আসলে সেভাবে আসা হয় না। তো এখন মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি আমরা। আমি মন্দিরের প্রতিটা এরিয়াই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিছু ছবি আছে, তো এটা হচ্ছে প্রবেশ পথ।
তো এইমাত্র আমরা ভিতরে ঢুকেছি, মোটামুটি অনেক আছে। আজকে পূজা হয়েছে নাকি? সারা ফুল টুল দিয়ে সাজানো। অনেক বড় বট গাছ, এটা সে আমার জন্ম থেকে এরকম দেখে আসছি এই বট গাছটাকে, তো এখনো সেরকমই আছে, কোনো চেঞ্জ নেই। তো এখানে কিছু দেখা যাচ্ছে জিনিসপত্র বিক্রি করছে, দা ছুরি বটি নাকি, দা ছুরি বটি।
তাওয়াও আছে।
বাস কি সুন্দর।
তো এখানে কিছু মাটির খেলনা দেখতে পাচ্ছি ছোটখাটো। তানহামণি কি জন্য ওগুলো নিতে পারি, ভেঙে যাবে নাকি? তো আমি তানহার জন্য একটা নিতে চাচ্ছিলাম, কোনটা নিব? তালটা নিব নাকি ব্যাংকটা নিব? সুন্দর জিনিসগুলো, তাই না? অনেক নিখুঁত। তো মাটির এই জিনিসপত্রগুলো কিন্তু অনেক কিউট লাগে দেখতে। আমটা নেই না নাকি তরমুজটা?
আমটাই নেই,
আমটাই নেই, আমটা তুল।
এটা নে, এটা ভাঙা,
নিখুঁত কাজ, ফাটা ভালো ফ্রেশ দেখে নে একটা।
এটা ভালো।
ভালো। তো চারদিকের প্রকৃতিটা অনেক বেশি ভালো লাগছে। আর সামনে একটা অনেক বড় ব্রিজ হয়েছে, রিসেন্টলি এটা হয়েছে, আগে এটা ছিল না। ব্রিজটা অনেক বেশি সুন্দর করেছে। আর সামনে এখান থেকে বের হয়ে একটা রেস্ট হাউস আছে বাইরে। তো বাইরে থেকে কেউ আসলে এখানে যদি থাকতে চায় তো থাকতে পারবে, এখানে রাত থাকতে পারবে, সেরকম ব্যবস্থা আছে এখানে। যারা অনেক দূরে থেকে আসে বা দিনে গিয়ে দিনে ফেরার সুযোগ থাকে না, এই রেস্ট হাউসটা মূলত তাদের জন্যই। তো একটু আমরা ওই সাইডটাও ঘুরে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন আর ওইভাবে নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য। আর আপনারা যত বেশি লাইক কমেন্টস করবেন আমি তত বেশি ইন্সপায়ার হব আরও নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য। তো এখন আমরা একটু বাইরে হেঁটে রেস্ট হাউসটা দেখাবো। আর এগুলো মূলত মার্কেট হিসেবে ব্যবহার করবে মেবি। এই দোকানগুলো অনেকদিন আগেই হয়েছে, এখনো অন করেনি। আচ্ছা তুই কি খাবি বললি না তো? আর মারুফ মিলে এক প্লেট ফুচকা অর্ডার করেছি, আমরা এখন ফুচকা খাবো। I don't know এটা কেমন হবে বা কতটা হাইজিনিক হবে। তো মারুফ বলছিল যে ফুচকাটা খাবে, তো এই জন্যই ফুচকা খেতে বসলাম। এক প্লেটই অর্ডার করেছি, ভালো লাগলে দেন অর্ডার করব, না হলে এক প্লেট খেয়ে উঠে যাব। আর এই যে আমাদের ম্যাঙ্গো ব্যাংক, এটাতে আমরা টাকা সঞ্চয় করবো, তাই না মারুফ?
তো তানহা দেখলে অ্যাটলিস্ট অনেক বেশি খুশি হবে এটা দেখলে, ওর জন্যই মূলত কিনলাম। তো দেখা যাক আজকে এখানকার ফুচকা রিভিউটাও দিয়ে দিব। ফুচকাটা আসলে আপনারা এখানে আসলে খেতে পারবেন কিনা সেই রিভিউটাও দিয়ে দিব। তো এখন আমরা ফুচকার জন্য ওয়েট করছি, ফুচকা আসলেই গপাগপ খাওয়া শুরু করব। তো এটা রাস্তা থেকে একটু দূরে। তো এই যে আমাদের ফুচকা চলে আসছে আর মারুফ খাওয়া শুরু করছে। দেখা যাক একটা খেয়ে ও আজকে ফুচকা রিভিউ দিবে, দেখা যাক কেমন। ও আগে খেয়ে নেক। কেমন মারুফ ফুচকা চলে? মোটামুটি নাকি খুব বেশি ভালো নাকি খুব বেশি খারাপ?
আছে আর কি।
মোটামুটি চলে।
হুম।
টকটা কেমন?
ভালো।
মারুফ হচ্ছে রিয়েল কথাটা বলতে লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনেও আসতেই চায় না। তো আমি জোর করে ওকে কথা বলতে বলছি বিধায় সে বলছে। তো ওখানে ফুচকা খাওয়া শেষ করে আমরা আবার একটু হাঁটতে শুরু করলাম। এখন হচ্ছে রাস্তার দিকে হাঁটছি। আর গেস্ট হাউসটা মূলত এদিকেই, রাস্তার সাইডে গেস্ট হাউস। তো আমি আপনাদের সুবিধার্থে আমি গেস্ট হাউসটাও আপনাদেরকে একটু ভিজিট করে দেখাবো। তো এই রাস্তা থেকে গেস্ট হাউসটা দেখা যাচ্ছে, এখান থেকে হাঁটা 5 মিনিটের রাস্তা। কেউ এখানে রাতে স্টে করতে চাইলে অনায়াসে এখানে স্টে করতে পারবে, কোনো রকমের ঝামেলা ছাড়াই। আর এখানে ট্যুরিস্ট পুলিশ তো আছে যারা ডিউটিতে অল the time এখানে 24 আওয়ার্স ডিউটি করে। আশা করছি কোনো ঝামেলা হবে না। তো মাঝে মধ্যে খুবই ভালো লাগে যে বাড়ির কাছে এত সুন্দর ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে যেগুলোর জন্য মানুষ আমাদের এই জায়গাটাকে চেনে, জানে। তো এটা ভাবতে গেলেও ভালো লাগে। তো আমি চেষ্টা করবো একটু গেস্ট হাউসের ভিতরে যাওয়ার জন্য। I don't know যাইতে দিবে কি না, বাট যাই কাছে গিয়ে দেখি যদি যেতে দেয়। তো মারুফ আজকে টোটালি বোবা হয়ে গেছে, টোটালি বোবা, মানে আমার কথাই বলছে না কোনো, এত লজ্জা পাচ্ছে।
তো মেলার সময় এই ফাঁকা জায়গাটাতে ফার্নিচারের দোকান বসে। এখানে খাট, সোফা, আদার্স অনেক ফার্নিচারের দোকান বসে এই সাইডে, এই ফাঁকা জায়গাটাতে। এক কথায় পুরো জায়গাটা অনেক জমজমাট লাগে মেলার সময়। এখন তো অনেক ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তখন পা ফেলার জায়গা থাকে না। আর এদিকে দেখতে পাচ্ছেন আলু ক্ষেত, আলু লাগাইছে, অনেক সুন্দর আলু, আলু ভুট্টা।
এখানে আগে সার্কাস হতো।
আর এই জায়গাগুলোতে আগে ফাঁকা ছিল, এখানে সার্কাস দেখাইতো ওই যে বিভিন্ন রকমের। তারপর হচ্ছে যে এখানে একটা কারের, একটা স্পট কারের খেলনার একটা ইয়া বসতো, আরো অনেক জমজমাট ছিল। আসলে এবার করোনার জন্য এখানে কোনো মেলাই হয়নি। তো আমরা রেস্ট হাউসের কাছে চলে আসছি। তো এটা মেবি হচ্ছে যে এই সাইডে একটা রেস্ট হাউস, আর এটা মেবি হচ্ছে যে এখানে কোনো ওদের অফিস হবে মেবি।
এটা হলো অফিস।
এটা গেস্ট হাউস। এই যে এখানে লিখছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, ঠিক আছে, পর্যটন রেস্তোরাঁ, তালা মারা আছে, মেবি ভিতরে যাওয়ার অনুমতি নেই। এটা হচ্ছে পর্যটন রেস্তোরাঁ, ভিতরটা দেখাচ্ছি। এই যে পর্যটন রেস্তোরাঁ, এটা হচ্ছে ভিতরে। আর তার অপোজিটে আরেকটা আছে, এটা দরজা খোলা আছে, দেখি, জানি না ভিতরে এন্ট্রি করতে দিবে কিনা, বাট দেখি ট্রাই করে। গেট তো খোলা। তো এটার ভিতরে কেউই নাই। আর ভিতরে অনেক সুন্দর ফুলের গাছ আছে চারদিক দিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গাটা। আর ভিতরে হচ্ছে রুম। আর যেহেতু এখানে কেউ নেই আশেপাশে, তো কারো পারমিশন ছাড়া হচ্ছে ভিতরে যাওয়াটা ঠিক হবে না, এই জন্যই আমি হচ্ছে বাইরে থেকে এটা দেখিয়ে দিলাম। আর পরিবেশটা অনেক সুন্দর, যে কেউ ইজিলি এখানে এসে স্টল করতে পারবে। আর এটা কিন্তু মেইন রোড থেকে, এক কথায় মেইন রোড থেকে এটা খুবই কাছে, যেটা হচ্ছে 12 মাইল বলে, ওখান থেকে এটা খুবই কাছে।
বলতে পারবে।
না, এখানে কি রুম ভাড়া কত করে?
রুম 1400 টাকা ডবল বেড। আর জি, আর আমার হলো মনে করেন যে সিঙ্গেল 1000।
ডাবল বেড 1400। আচ্ছা, 1000, 1000 করে পার নাইট 1000, তাই তো?
জি,
মানে একদিন 24 ঘন্টায় 1000 করে।
1000।
আচ্ছা, আর এখানে আপনাদের কয়টা থেকে চেক ইন ধরা হয় বা চেক আউট করতে হয় কতক্ষণ?
এটা তো এখন 1 তারিখ থেকে চালু করছে, এখন এটা চেক আপ এখন কখন থেকে?
ও আচ্ছা, করোনার জন্য বন্ধ ছিল।
জি,
আচ্ছা আচ্ছা, মিউজিয়াম ভিতরে মিউজিয়াম বলে, মিউজিয়াম কত করে, এন্ট্রি কত করে?
ওখানে এন্ট্রি 20 টাকা টিকিট লাগাইছে।
20 টাকা করে টিকিট। মিউজিয়ামের ভিতরে আছে কি এমনি দেখার মতো কি আছে?
অনেক কিছুই আছে দেখানোর জন্য, দর্শনার্থী দেখার জন্য অনেক কিছু।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ইনফরমেশন দেওয়ার জন্য thank you. তো দেখতে পেলেন সব কিছু মিলায় আমরা এখন চলে যাব, যেহেতু আমাদের মিউজিয়ামে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তো আমি আর মারুফ মিলে বের হয়ে গেলাম। এখন আমরা আর কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করার পরে আমরা বাসায় ব্যাক করব। তো আমি আর মারুফ মিলে অনেক বড় একটা পাঁপড় কিনেছি, এটা খেতে খেতে দুই ভাই বোন এখন বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।